ঘোড়াও চরকি, ভাঙো লক্ষ্মী ভান্ডার, তুলে নাও ক্যাশ। এই লক্ষ্মী ভান্ডারে পড়েছে, ভাঙো, দেখা যাক কি পড়ে। দেখা যাক কতগুলো। ওরে বাপরে গাইস দেখুন এই দশ টাকার কয়েন আর এতগুলো ক্যাশ পেয়ে গেল প্রথমে বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। এবার পরের জন আসবে, দেখা যাক পরের জনে। ঘোড়াও চরকি, চরকি ঘোড়াও আগে, তারপরে লক্ষ্মী ভান্ডার ভাঙো এবং ক্যাশ দিতে নাও। দেখা যাক কোন জায়গায় থামে, দেখা যাক। এই ভান্ডার ভাঙো, দেখা যাক, দেখা যাক, ভাঙো। ওরে বাপরে গাইস দশ টাকা, দশ টাকার নোট পেয়ে গেল এই বাবুটা লক্ষ্মী ভান্ডারের ভেতর থেকে। সুন্দর অনেকগুলো দশ টাকার নোট পেয়ে গেছে বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন চলে এসছে, ঘোড়াও চরকি, দেখা যাক কোন জায়গায় কোন জায়গায় থামে এই বাবুটির চরকি, দেখা যাক। এই ভান্ডারে এসে থেমেছে, ভাঙো এই ভান্ডার, দেখা যাক কি বেরোয় এর ভেতর থেকে। ওরে বাপরে গাইস, একেবারে পাঁচশো টাকার নোট সবগুলো, এই যে দেখুন সব পাঁচশো টাকার একদম বিগ অ্যামাউন্ট। এখানে দশ হাজার টাকা আছে, দশ হাজার টাকা পেয়ে গেল সব থেকে বিগ অ্যামাউন্টটি এই বাবুটি পেয়ে গেল। আরো নিচেই পড়েছে টাকা। এই যে গাইস বিগ অ্যামাউন্ট পাঁচশো টাকার নোট, দশ হাজার টাকা পেয়ে গেল এই বাবুটি। হাততালি এই বাবুটির জন্য। পরের জন আসো এবার, এখনো সবগুলোর মধ্যে ক্যাশ আছে, ঘোরাও তুমি, দেখা যাক কোন জায়গাটায় থামে বাবুটির চরকি, দেখা যাক। এই ভান্ডারটাই থামেছে, দেখা যাক এই বাবুটি কত টাকা পায়। মারো মারো মারো, জোরে মারো, আরেকবার মারো। আরে বাপরে গাইস দেখুন খুচরো পয়সা কতগুলো লক্ষ্মী ভান্ডার থেকে বেরিয়ে আসলো। এখানে প্রায় এক হাজার এক হাজার টাকা আছে, দু টাকার কয়েন, মানে এক হাজার টাকা পেয়ে গেল এই বাবুটি। হাততালি, এই নাও ধরো, এক হাজার টাকা পেয়ে গেছে এই বাবুটি, খুচরো দু টাকার কয়েন। সুন্দর আমাদের লোক। এবার পরের জন আসবে, এবার এবার এই বাবুটার চান্স, ঘোরাও তুমি, দেখা যাক কোন জায়গায় থামে, কোন ভান্ডারে থামে এই বাবুটির, দেখা যাক। এই ভান্ডারে গিয়ে থেমেছে, ভাঙো ভাঙো, দেখা যাক কি বেরোয়, ভাঙো ভাঙো ভাঙো। ওরে বাপরে গাইজ, এই যে দেখুন এই বাবুটির ভান্ডার থেকে কি বেরিয়েছে, এই যে পাঁচ টাকার কয়েন বেরিয়েছে। এখানে পাঁচশো টাকা আছে, পাঁচ টাকার কয়েন, পাঁচশো টাকা পেয়ে গেছে এই বাবুটি। অনেক সুন্দর, সবাই সুন্দর সুন্দর প্রাইজ পাচ্ছে লক্ষ্মী ভান্ডারের ভেতর থেকে। ঘোরাও তুমি চরকি, দেখা যাক কোন জায়গায় থামে এই বাবুটির চরকি, দেখা যাক। থামেনি, চলে যাও পিছনে যাও, আবার পরের জন ঘোরাও, দেখা যাক কোন ভান্ডারে থামে বাবুটির চরকি, দেখা যাক ঘুরছে, যা মিস, পরের জন ঘোরাও। আর তিনটে মাত্র ভান্ডার, দেখা যাক কে কে পায়। ও এটাই পড়েছে, নাও ভাঙো। এই ভান্ডারে দেখা যাক কি বেরোয় এই বাবুটির, ভাঙো ভাঙো। ও বাপরে গাইজ, এই যে দেখুন দুশো আর একশো টাকার নোট, এক গাদা দুশো আর একশো টাকার নোট পেয়ে গেল এই বাবুটি। এখানেও আড়াই হাজার টাকা আছে, এই বাবুটি আড়াই হাজার টাকা পেয়ে গেল। হাততালি এই বাবুটির জন্য, সুন্দর আড়াই হাজার টাকা জিতে গেল। ঘোরাও তুমি, দেখা যাক দুটো ভান্ডার, এই চারজন বাবু কে পায় এই দুটো ভান্ডার। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক। এইটাই পেরেছে, না ভাঙো। জাইদুল পেয়ে গেল, দেখা যাক কি বেরোয়। ওরে বাপরে গাইস, এই যে এক টাকার কয়েন পেয়ে গেছে এক গাদায় বাবুটি, পাঁচশো টাকা এক টাকার কয়েন পেয়ে গেল জাইদুল আমাদের লক্ষ্মী ভান্ডার ভেঙে। কার ভাগ্যে আছে লাস্ট ভান্ডার? ঘোরাও, দেখা যাক কার ভাগ্যে আছে। যা মিস, পরের জন আসো, দেখা যাক এই বাবুটির কপালে পড়ে কিনা এটা।
পর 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 পর
দেখা যাক, যা পড়লো না, এই বাবুটির কপালে পড়ে কিনা দেখা যাক। ঘোরাও, দেখা যাক, যা কারোর হয়নি এখনো। তুমি ঘোরাও ঘোরাও, পরের জন এসছে, দেখা যাক এই বাবুটির হয় কিনা।
পড়িস না, পড়িস
হয়নি, পরে তুমি ঘোরাও। কে পাবে এই তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই?
পর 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 পর।
ও পড়ে গেছে এই বাবুটি, তাই না? তিনজনের মধ্যে এই বাবুটির ভাগ্য অনেক ভালো, ভেঙে ফেলেছে। ও গাইস দেখুন, এই যে কুড়ি টাকার নোট, তিনশো টাকা পেয়ে গেল এই বাবুটি। সো গাইস, আমাদের লক্ষ্মী ভান্ডার ভাঙার গেম এখানে সমাপ্ত হলো। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।